ওমরার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় যদি দয়া করে একটু বলতেন ওমরার কাজগুলো খুব বেশি না আমরা মনে করি ওমরা অনেক জটিল কোন কাজ ওমরা পারফর্ম করা এটা খুব সহজ একটা কাজ সর্বপ্রথম কাজ হলো আপনার দেশ থেকে আপনি যখন যাবেন মিকাতে গিয়ে গোসল করে উত্তম রূপে হাতের চুল নখ ইত্যাদি শরীরের চুল নখ ইত্যাদি থাকলে অবাঞ্ছিত এগুলা কেটে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে এহরামের কাপড় সেলাই ছাড়া কাপড় পরবেন পরে লব্বাইকা কা অমরাতান নিয়ত করবেন কার পক্ষ থেকে করলে লব্বাই কা অমরাতান আন অমুক অমুক মনে মনে নিয়ত করলে হবে যমুকের পরক তরফ থেকে লব্বাইকা কা অমরাতান বাস নিয়ত করে ফেললেন এরপরে আপনি রওনা দিবেন সাধারণত বিমানে গেলে মিকাত থেকে এহরাম পরা যায় না তাহলে আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে পড়তে পারেন অথবা এহরামের কাপড় নিয়ে বিমানে ঘোষণা দেয় যে এখন আমরা মিকাত ক্রস করব তখন আপনি পরে ফেলতে পারেন যদি অল্প সময় পান আর নাহলে এখান থেকে এরামের কাপড় পরে থাকলে নিয়তটা তখন করলেন লব্বাই কমরাতান বা শুরু হয়ে গেল এরাম পরা একটা কাজ শেষ এরাম পরার পরে আপনি তালবিয়া পড়বেন লব্বাই কাল্লাহুম্মা লব্বাইক লব্বাইকা লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক এটা পাঠ করতে করতে আপনি পুরো পথে যেতে থাকবেন পুরুষরা জোরে জোরে পাঠ করবে মহিলারা আস্তে আস্তে বাস দুইটা কাজ হয়ে গেল এরাম পরা গোসল করে উত্তম রূপে মিকা থেকে নিয়ত করা এবং তালবিয়া পড়তে থাকা এরপরে আপনি যখন মক্কা যাবেন হারামের কাছাকাছি যাওয়ার পর হারামে কাবা শরীফ দেখা দেখে তব শুরুর আগ পর্যন্ত আপনার তালবিয়া পড়তে থাকবে মসজিদে প্রবেশের সময় মসজিদে প্রবেশ সন্নাগুলা পড়বেন আদায় করবেন করে ভিতরে ঢুকে শুরুতে আগে তব শুরু করবেন সাতটা চক্কর দিবেন কাবাগরের হাজরা আসর পাথরকে বাম পাশে রেখে ডান পাশে সবুজ লাইট রেখে রেখে বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে আপনি তব শুরু করবেন সাতবার চক্কর দিবেন সাতবার এই সাতবার চক্করের প্রত্যেক চক্করে আলাদা দোয়া নেই তবে চক্কর দোয়া কবুল হয় দারুণ দোয়া কবুল একটা জায়গা মনে আল্লাহ কাছে যত চাওয়া সেগুলো পেশ করবেন এবং আপনি রোকনেই আমানি বলে কাবার চারটা কোণার একটা কোণাকে অর্থাৎ হাজর আসাদ পাথর যে কোণা তার আগের যে কোণাটা আছে তফ করতে যেটা তার আগে পড়বে ওইটাকে রোকনেই আমানি বলে ওই কোনা থেকে হাজর পাথর কোনা এই দুটার মাঝখানে একটা দোয়া আছে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল হাসানা অফিনা আদাবান্নার আর যেহেতু এটা আপনার তফে জেয়ারা বলে এটা প্রথম তফ অতএব ওমরার আপনি এহরামের কাপড় পুরুষরা ডান পাশের বগলের নিচ দিয়ে দিয়ে বাম পাশে কাদের উপরে ফেলবেন এটা করবেন এটা করে আপনি এই শেষ করবেন এবং প্রথম প্রথম চক্কর আপনি জোরে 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 দিবেন দৌড়াবেন প্রথম তিনটা চক্কর এরপরে বাকি চক্কর গুলো আপনি স্বাভাবিক থাকবেন তো এই যে আহ সাতটা দিবেন আপনি প্রত্যেকবার হাজর পাথরের কাছে আসলে হাত দিয়ে ইশারা দিয়ে আল্লাহ আকবার বলবেন বাস আবার আপনি দোয়া করতে থাকবেন এভাবে সাত চক্কর দিবেন তফ করা শেষ আপনি মাকামি ইব্রাহিমকে সামনে রেখে অথবা হারামের যে কোনো জায়গা দাঁড়িয়ে দু সালাত পড়বেন প্রথম রাকাতে সুরে কা দ্বিতীয় রাকাতে সুরাই কুল আর এই নামাজের আগে সম্ভব হলে কাবা ঘরের যে চৌকাট মুলতাজাম বলে ওইটা ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এরপর দুই একাত নামাজ পড়লেন পড়া শেষ জলজর পানি পান করে আপনি সাফা মরা সাই করবেন প্রথমে সাফা পাহাড়ে যাবেন এবং করবেন যে ইন্না সাফা ওয়াল মার ওয়ামতামিন শাহ আইলিল্লাহ ফমান হাজ্জাল বাইত হতামাফালা জুন হাঁ আলে হিয়া হিমা

সাফা পাহাড় থেকে নবী সাদাম সর্বপ্রথম ইসলাম প্রকাশ প্রচার শুরু করেছেন সেই স্মৃতি বিজড়িত জায়গা আপনি দোয়া করবেন এটা ইব্রাহিম এবং ইসমাইলাম এবং মাহাজার স্মৃতি বিজড়িত জায়গা যাই হোক সাফা পাহাড়ে দোয়া করার পর এরপর আবদা বিমা বাদ আল্লাহ আল্লাহ সাফার নামা আগে শুরু করছেন তা আমি এখান থেকে সাই করা শুরু করছি হেঁটে যাবেন হলো কোথায় মারোয়া মারোয়া যাইতে মাঝখানে দুইটা সবুজ লাইটের জায়গা পড়বে ওখানে পুরুষ একটু জোরে হাঁটবেন বাস এটুকু এবং এই সাই সময় আপনি জিকির আজকের তাজবি তেলাত করতে পারেন তফ সময় উজু থাকতে হবে সাই সময় উজু না থাকলেও হয়ে যাবে কিন্তু উজু থাকলে ভালো এবং তফ সাইয়ের মধ্যে উজু ছুটে যায় উজু করে এসে আবার যেখান থেকে ছুটছে ওখান থেকে আবার কন্টিনিউ করতে পারবেন মারোয়া পাহাড়ে চলে গেলেন সেখানে গিয়ে আবার ওই যে কাবার দিকে ফিরে সাফা পাহাড়ে যা যা করেছেন ঠিক একইভাবে সবগুলো করবেন এবং দোয়া করবেন ওখান থেকে আবার আপনি সবগুলো দোয়া পড়বেন ওখান থেকে আবার আপনি সাফা পাহাড়ে আসবেন তাহলে সাফা থেকে মারোয়া গেলেন একটা চক্কর মারোয়া থেকে আবার আসলেন আরেকটা আবার গেলেন আরেকটা এভাবে ওর ষাটটা চক্কর দিতে হবে সাফাই শুরু হবে মারোয়া গিয়ে শেষ হবে যে আসলে একটা না গেলে একটা গেলে আরেকটা আসলে আরেকটা এবার ওর ষাটটা হবে সাত চক্কর শেষ আপনার ওমরা শেষ এরপরে পুরুষরা মাথা চুল চেষে ফেলবেন চানা চাচতে পারলে পুরো মাথার চুল ছোট করতে হবে দু চারটা সামান্য একটু ছোট করলে হবে না মহিলারা তাদের মাথার চুলে সামান্য অল্প একটু ছোট করলে হবে তাদের এহারাম হলো তারা স্বাভাবিক পোশাক আশাক করবে অতিরিক্ত সাজসজ্জা করবে না এবং তারা মুখমণ্ডল এটার উপরে যদি ওড়না দিতে হয় অন্য পুরুষরা থাকে তাহলে সেটা যাতে আপনার মুখ বেঁধে রাখা না হয় সেটা খেয়াল রাখবে কাপড় টেনে রাখবে যাতে পরপুরুষরা না দেখতে পারে আর কোথাও পরপুরুষ না থাকলে মুখ খোলা রাখবে এরম পর অবস্থায় আর এরম পর অবস্থায় পুরুষরা সুগন্ধি ব্যবহার করবে না শেলা পোশাক পরবে না আন্ডারওয়্যার পরবে না মাথায় টুপি মাথায় ঢাকবে না হ্যাঁ এ সমস্ত কাজ করবে না কোনো পশু পাখি এমনকি আপনার মশা টশা ইত্যাদিও মারবে না যথাসম্ভব তাড়িয়ে দিবে অর্থাৎ এক কথায় এহরাম পরা অবস্থায় নিষিদ্ধ কাজগুলো সব করবে না সাফা মারোয়া সাই শেষ মাথা মুন্ডানো শেষ এখন তিনি হালাল হয়ে গেলেন এখন যেগুলো নিষিদ্ধ ছিল এরাম এহরাম অবস্থায় সেগুলো সব এখন যায় সেটা করা পোশাক করতে পারেন